আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে সাথে নিয়ে এসেছি আমরা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলাতে। আপনারা জানেন এখানে কিন্তু হাঁসের বাচ্চা সরবরাহের জন্য বেশ ভালো পরিমাণে উদ্যোক্তারা কাজ করে যাচ্ছেন। তো আজকে আমার পাশে একজন উদ্যোক্তা ভাই রয়েছেন। আমরা ইতিপূর্বে ভাইয়ের আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যেটি ছিল পিকিং স্টার 13 হাঁস নিয়ে। তো আজকে আমার হাতে দুইটি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডিমের রানী, অর্থাৎ এটা হচ্ছে খাকি ক্যাম্পবেল হাঁস। তো আজকের পর্বে খাকি ক্যাম্পবেল হাঁস সম্পর্কে জানবো, কিভাবে পালন করবেন, কোন বয়সের বাচ্চা নিয়ে নতুন উদ্যোক্তারা এই হাঁস পালন শুরু করবেন, কোন পদ্ধতিতে হাঁসগুলো পালন করলে আপনারা লাভবান হবেন বা কিভাবে আপনারা পালন করতে পারবেন, সে সকল বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো একজন অভিজ্ঞ হাঁসের খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও আপনার সাথে দেখা হলো। তো ভাই আমাদের হাতে দেখতে পাচ্ছি খাকি ক্যাম্পবেল হাঁস, সে সম্পর্কে জানবো। শুরুতে ভাই একটু আপনার পরিচয়টা আবার একটু দিতেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ তারিক ইসলাম, আমার জেলা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা, আপনারা তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে খাকি ক্যাম্পবেল হাঁস, অনেকগুলো হাঁস রয়েছে। তো এই খামারটা, এই শেডটা কতটুকু জায়গার মধ্যে করা আছে?
এখানে প্রায় আপনার 1600 স্কোয়ার ফিট ঘর আছে, মানে এই নাম্বার আছে টোটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি সাইজের বাচ্চা বা কি কি বয়সের বাচ্চা আছে এখন?
এখানে আমরা একদিন বয়স থেকে শুরু করে 20 দিন বয়স পর্যন্ত আমরা বোর্ডিং করি, মানে 10 দিন বয়সে সেল হয় আর 20 দিন বয়সে সেল হয় আর কি।
আচ্ছা, এই দুই বা একটা হচ্ছে 10 দিন, একটা হচ্ছে 20 দিন বাচ্চাগুলো সেল হয়। আচ্ছা, এটা একটু ছেড়ে দেয়। তো এখানে যে বাচ্চাটা আমরা রয়েছে এটা তো ভাইয়া ডিমের রানী বলা হয়ে থাকে। আসলে এই খাকি ক্যাম্পবেলকে ডিমের রানী বলার কারণটা কি?
এটা আপনার প্রচুর ডিম দেয়, এটা একটা না 18 মাস পর্যন্ত ডিম দেয়, 18 মাস পর্যন্ত ডিম।
মানে শুরু থেকে একটা না 18 মাস। আচ্ছা, ডিম আসে কতদিন বয়সে?
এটা ডিমে আসে আপনার 3.5 মাস বয়স থেকে না আসে, কিন্তু যারা নতুন খামারি তাদের 4 মাস আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো তাহলে হচ্ছে 18 মাস পর্যন্ত ডিম দেয়। সেক্ষেত্রে বাৎসরিক কতগুলো এটা ডিম, মানে মাসে কেমন ডিম আসে বা বাৎসরিক?
এটা তো আমাদের বছর হিসাবে ইনাবাস আপনার বছরে একটা হাঁস ডিম পারে হলে আপনার 300 পিস থেকে 320 পিস পর্যন্ত একটা ডিম দেয় একটা হাঁস।
একটা হাঁসে 320 পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আচ্ছা, এই হাঁসটা পালনের ক্ষেত্রে যদি কেউ নতুনভাবে পালন করতে চায়, এটা কি কোন পদ্ধতিতে পালনটা বেশি লাভজনক?
এটা আপনার যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি, অনেক সময় জিরো বাচ্চা নিলে ওরা বোর্ডিং করলে বাচ্চা নষ্ট হয়, মারা যায়। তাই ওদেরকে যারা নতুন উদ্যোক্তার জন্য আমরা বোর্ডিং করি 10 দিন 20 দিন বয়স পর্যন্ত। ওরা নিয়ে আবদ্ধ অবস্থায় তো আর এটা পালার পসিবল না, এটা আপনার খোলামেলা মাঠে, বিলে, মাঠে ঘাটে, পুকুরে এটা পালন করতে হবে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে লাভবান হওয়া যাবে।
হ্যাঁ,
অনেকে যদি চিন্তা করে যে না এটা আমি ব্রয়লার যেমন যে পিকিং স্টার 30-এর মধ্যে পালন করবো, এগুলো কি পালন সম্ভব?
না এভাবে পালন করা সম্ভব, তবে এভাবে পালন করতে হলে আপনার জিরো বাচ্চা নিতে হবে না, হবে না। এটা আপনাকে নিতে হবে রেডি হাঁস। আপনার যারা ডিমের হাঁস আপনাকে ডাইরেক্ট সরাসরি কিনে ওইটা আপনার শুধু ফিড দিয়ে ডিম আনা দেবে, তাহলে আপনার
সম্ভব হবে এক্ষেত্রে, কিন্তু বাচ্চা থেকে এটা সম্ভব হবে না।
না, বাচ্চা থেকে সম্ভব।
তো আপনারা যারা একদম ডিমের জন্য পালন করতে চান সেক্ষেত্রে কিন্তু বড় হাঁস রেডি, অর্থাৎ ডিমের জন্য রেডি এরকম হাঁস নিতে হবে। আচ্ছা, এখন এই খামারটা করার ক্ষেত্রে আনুমানিক কতগুলো হাঁসের বাচ্চা দিয়ে শুরু করলে মনে করেন যে ভালোভাবে শুরু করতে পারবে?
এটা তো আপনার একটা খামারে 300 পিস সর্বনিম্ন বাচ্চা যারা ছোটো পরিসরে করে 300 পিস বাচ্চা নিলে ছোটোখাটো একটা খামার করতে পারে।
আচ্ছা, এখন 300 পিস নিয়ে যে শুরু করবে, আপনার প্রতি মাসে আনুমানিক কেমন খরচ আসবে 300 পিস হাঁসের জন্য?
এটা তো আপনার একটা হাঁস আমাদের তো আপনার হিসাব বলতে রেডি পর্যন্ত, মানে ডিম আসা পর্যন্ত আপনার একটা হাঁস প্রায় 320 টাকা পর্যন্ত খরচ চলে আসবে একটা হাঁসের টোটাল।
একটা হাঁস আচ্ছা, তো এখন এটা যদি কেউ মাংসের জন্য বিক্রি করতে চায়, এটা কি লাভজনক হবে?
মাংসের জন্য বিক্রি করতে হলে লাভজনক হবে, সেক্ষেত্রে আপনাকে পুরুষ বাচ্চা নিতে হবে সবগুলো,
আচ্ছা, যদি মাংসের জন্য নেয় পুরুষ, আর যদি ডিমের জন্য নেয় মহিলা নিতে হবে।
তাহলে মহিলা বাছাই করে মহিলা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন যদি ডিমের জন্য যদি আমরা ধরি, এটার জীবনকালটা কতদিন থাকে এই হাঁসের?
এটা তো মূলত এটা আপনার 3 বছর ডিম খাওয়ার বাদে এগুলো কাটাই মাটি কাছে সেল করে দেয়, বাচ্চা
মানে 3 বছর পর্যন্ত এটা।
ভালো হলে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
মানে ডিম শুরু করার থেকে 3 বছর পর্যন্ত ডিম খাওয়ার বাদে এটা ওই পার্টি মানে যারা কাটাই পার্টি ওদের কাছে বিক্রি করে দেওয়া হয় আর কি।
আচ্ছা, আমাদের দেশে তো যেটা দেখা যায় দুই পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করা হয়ে থাকে, একটা হচ্ছে আপনার তুষ পদ্ধতি বা হারিকেন, আর একটা হচ্ছে আপনার ইনকিউবেটর। তো এই ক্ষেত্রে মর্টালিটি কোনটাতে কম বেশি থাকে?
আপনার বাচ্চা এই গ্রেডের বাচ্চা সবচেয়ে ভালো মানের বাচ্চা হয় হলে আপনার পশু পদ্ধতিতে।
আচ্ছা
এই বাচ্চাগুলো আপনার মারা যায় না, বাচ্চাগুলো আপনার বুনিও মারা যায় না, আর এইগুলো বাচ্চা এই গ্রেড হয়।
আচ্ছা
আর যেগুলো আপনার ইনকিউবেটরের বাচ্চা উৎপাদন হয় ওইগুলো বাচ্চা মারা যায় বেশি, মর্টালিটি বেশি হয়।
আচ্ছা, মর্টালিটি বেশি থাকে এটার ক্ষেত্রে। তো আপনাদের এখানে যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এটা আপনার এটা বয়স আছে আজকে 5 দিন।
আচ্ছা, 5 দিন। তাহলে এগুলো 10 দিন হলে বিক্রি করবেন বা 20 দিন হলে বিক্রি করবেন।
জি, 10 দিন 20 দিন বিক্রি হয়।
আচ্ছা, এখন এইটা যখন আপনারা নতুন উদ্যোক্তারা যখন নিয়ে পালন শুরু করবে, এক্ষেত্রে সরাসরি কি পানিতে দিতে পারবে এগুলো?
হ্যাঁ, যেগুলো 20 দিন বয়সে নেবে ওগুলো সরাসরি পানিতে দিতে পারবে।
আচ্ছা, আর যদি এখন এই যে 10 দিনের নেই এগুলো?
10 দিনের করলে নিলে আপনার বোর্ডিং করতে হবে না, আপনি নর্মালি আপনার মাঠে ছেড়ে দিতে পারবেন, কিন্তু আরও 4-5 দিন পরে পানিতে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা হাঁস যদি আমরা যদি বলি পালনের ক্ষেত্রে কত বলছেন, 300 কত টাকা যেন খরচ হয়?
320 টাকা খরচ হয়।
320 টাকা খরচ হচ্ছে। সেক্ষেত্রে তো বাৎসরিক যদি আপনার 300 ডিম দেয়, বেশ ভালো এখান থেকে আয় করা যায়।
হ্যাঁ, এটা যারা আপনার প্রজেক্ট করে তাদের হিসাব মাসের হিসাব, মাসে 300 হাঁস নিলে অনেক সময় 50 থেকে 60 হাজার টাকা প্রফিট হয়।
আচ্ছা
যারা বীজ ডিম করে বীজ ডিমের রেটটাও বেশি, আর লোকালে যারা বিক্রি করে ওদেরও হয় আর কি।
আচ্ছা, এই হাঁসটা যখন নতুন কেউ পালন করবে, যেহেতু তার অভিজ্ঞতা নাই, আসলে সে কোন পদ্ধতিতে এটা রোগ বালাইগুলো নিরাময় করবে বা কি কি রোগ এসে থাকে এগুলোতে?
হাঁসের মূলত রোগ হয় দুইটা, আপনার ডাক প্লেগ আর ডাক কলেরা। এটা আপনার বাচ্চা নেওয়া থেকে শুরু করে 25 দিন বয়সে একটা ভ্যাকসিন আছে ডাক প্লেগ, আপনার 40 দিন বয়সে একটা ভ্যাকসিন আছে ওটা ডাক প্লেগ, আর 60 থেকে 65 দিনের একটা ভ্যাকসিন ডাক কলেরা। এই তিনটা ভ্যাকসিন করে দিলে আর কোনো রোগ আসবে না, তিনটা রোগী হাঁসের।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় আপনার হাঁস কোনো কারণ ছাড়া মারা যাওয়ার কোনো কারণ আছে কি?
না, এরকম ওই এক মারা যায় নর্মালি 2-4টা মারা যায়, এটা হলো নর্মাল। আর যে বেশি পরিমাণে মারা যায় ওই ভাইরাস আক্রান্ত হলে মারা যায়।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আমাদের অনেক উদ্যোক্তারা রয়েছেন যারা হচ্ছে দেখা যায় ব্রয়লার পালন করতো, ব্রয়লার মুরগি পালন করতো এবং হচ্ছে পোলট্রি মুরগিতে ক্ষতিগ্রস্ত অনেকে আছে এরকম, তো তাদের জন্য আসলে বাড়ির আশেপাশে এ ধরনের হাঁসগুলো পালন কেমন মনে করছেন?
এটা লাভজনক একটা হাঁস, যেহেতু বাচ্চার রেটও কম আছে। আপনি এই রেটে বাচ্চা সংগ্রহ করলে এটা আপনার বোর্ডিং করা পর্যন্তই খরচ, তারপর আপনি নর্মালি আদার্স সব খাবার খাবে, কারণ এটা করতে পারবে, এটা ভালো ডিমের জন্য করলে সবচেয়ে ভালো হবে, লাভজনক আর কি।
আচ্ছা, এই হাঁসটা যখন পালন করার ক্ষেত্রে আপনাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যায়, খাবার দিতে হয় কোন সাইজের খাবার?
আর এটা প্রথম অবস্থায় 0 ফিট দিতে হয় 10 দিন বয়স পর্যন্ত, আর 10 দিন বয়স পর দেন 20 দিন বয়স পর্যন্ত ফিট খাওয়াতে হবে। 20 দিন বয়স পর্যন্ত ফিট খাওয়ানো বাদে অন্য বাড়তি খাবার দিয়ে শামুক, পানা, আপনার ভুট্টা, এরকম বাড়তি খাবার, গম, শুটকি।
আচ্ছা, এতে শামুক বা এগুলো খাওয়াতে পারবে। আচ্ছা, যখন ডিমে আসবে তখন খাবার পদ্ধতিটা কেমন থাকে?
ডিমে আসলে তখন আপনি লেয়ার রন দেবেন, ফিট দেবেন।
আচ্ছা, মানে ওই আপনার প্রাকৃতিক খাবারের পাশাপাশি।
হ্যাঁ, রাত সারাদিন প্রাকৃতিক খাবার খাবেন, সন্ধ্যার দিকে আপনি লেয়ার রন দেবেন, তাহলে আপনার ডিমের প্রোডাকশনটা আপনার 90 থেকে 95% পর্যন্ত চলে আসবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বেশ ভালো সুস্থ সবল বাচ্চা রয়েছে। এগুলাকে আপনারা ভ্যাকসিন যখন দেন, ভ্যাকসিন কি খাবারের সঙ্গে দেন নাকি প্রত্যেকটাকে ইনজেক্ট করেন?
না, এটা প্রত্যেকটা ভ্যাকসিন আপনার পোস্ট করতে হয় রানে,
আচ্ছা, এই হাঁসগুলোকে প্রত্যেকটা একদম একটা একটা করে দিতে হয়।
একটা একটা পোস্ট করতে হয়।
আচ্ছা, এখন দেখা যায় যারা অনেক বেশি হাঁস থাকে সেক্ষেত্রে কিভাবে দিতে হবে?
এখন অনেকে যারা নতুন, যারা পরিমাণ বেশি নেয় বাচ্চার, ওরা যে সময় দিতে না পারে আমাদের ফোন করলে আমরা লোক পাঠাতে দিই, কিংবা প্রাণী সম্পদ অফিসে ওখানে একটা ডক্টর নিয়ে গেলে ওরা দিয়ে দেয় আর কি।
আচ্ছা, মানে তারপর হচ্ছে আপনার প্রত্যেকটাকে ইনজেক্ট করতে হবে।
পোস্ট করতে হবে। আপনি যদি 10,000 পিসে নেন, 10,000 পিসে আপনাকে ইনজেকশন পোস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে এখন এই হাঁসটা পালনের ক্ষেত্রে যদি নতুন কেউ পালনটা শুরু করতে চায়, তাহলে তার খামারটা অর্থাৎ যখন প্রাকৃতিক খাদ্য বিচরণ থেকে চলে আসবে, ঘরে যখন আসবে তখন শেডটা কিরকম হওয়া উচিত?
এটা যে সময় আপনার সারাদিন মাঠে রাখা মানে যে সময় ঘরে রাখে, আপনার নর্মালি আপনি যে এরকম করলেও চলবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই সাইডে আপনার হলে যা নেট দিলে উপরে শুধু চালা দিলেও চলবে, কিংবা বাহর দিলেও চলবে।
আচ্ছা
আর নর্মালি আপনার মাটি কিংবা ফ্লোর বালু এরকম রাখলেই চলবে,
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে আপনার কোনো সমস্যা তো আর হয় না।
না কোনো সমস্যা।
আচ্ছা, উপরে এমনি নর্মাল শেড থাকবে আর সাইডে হচ্ছে নেট দেওয়া।
নেট থাকবে আপনার প্রায় আপনার নেট।
আচ্ছা, এখন এই হাঁস পালনের ক্ষেত্রে আমাদের অনেক উদ্যোক্তারা রয়েছে, তাদের বাড়ির আশেপাশে অনেক বিল রয়েছে বা জলাশয়, বিশেষ করে হচ্ছে খাল বিল রয়েছে, তাদের জন্য আসলে হাঁসটা পালনটা কেমন হবে বলে মনে করছেন?
না, তাদের জন্য অনেক ভালো হবে। যাদের খাল বিল আছে তারা খাল বিলে হাঁস ডাইরেক্ট সরাসরি ওখানে নিয়ে ছেড়ে দিতে পারবে, এবং উপরে আপনার ঘরটা কিংবা কোনো ভাওয়ার করলে ওখানে এসে রাখতে পারবে রাতে। এছাড়াও যারা নারী উদ্যোক্তা আছে তারা এই হাঁস পালন করতে পারবে, পালন করে ডিমের প্রোডাকশন আসলে ডিম বিক্রি করে তাদের সংসারের অনেক খরচ এরা নিজেরাই নিজেরা বহন করতে পারে।
কারণ হচ্ছে এটাতে কিন্তু বেশ ভালো ডিমের যোগান, যেহেতু ডিমের রানী বলা হয় এই হাঁসটিকে, যারা নারী উদ্যোক্তা মা বোনেরা রয়েছেন তারা কিন্তু চাইলে এই হাঁসটি পালন করে কিন্তু ডিমের চাহিদা ঘরে পূরণ করতে পারবে এবং বাজারেও বিক্রি করতে পারবে।
বাইরে।
আর ওইখান থেকে কি বাচ্চা তারা উৎপাদন করা সম্ভব হবে?
হ্যাঁ, তারা ছোটোখাটো যারা করতে পারবে তারা ইনকিউবেটর কিনবে, কেনা বাদে ওই ডিম দিয়ে ওরা নিজস্ব বাচ্চা উৎপাদন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই হাঁস পালনের ক্ষেত্রে আমাদের দেশে আপনি কেমন ভবিষ্যৎ দেখছেন ডিমের জন্য?
ডিমের জন্য হাঁসটা বরাবরই অনেক আগের থেকে প্রচলন। এটা ডিমের জন্য সর্বাধিক ভালো। যারা খামারি, পুরাতন খামারি, ওরা খাকি ক্যাম্পবেল শুধু বাচ্চাই নেবে ডিমের জন্য, 500 নিয়ে 1000 নিয়ে 2000 নিয়ে ওরা ডিমের জন্য। আর এটা ডিমের প্রোডাকশন অনেক ভালো, 90% পর্যন্ত আপনি প্রোডাকশন নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
1000 হাঁস থাকলে আপনি 900 পর্যন্ত ডিম উঠাইতে পারবেন ফুল প্রোডাকশন।
আচ্ছা। এখন আপনাদের এখান থেকে বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে আপনারা বাচ্চাগুলো কিভাবে সরবরাহ করেন এবং বাচ্চাটা আপনারা সরবরাহের ক্ষেত্রে কোনো ধরনের মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা?
আমরা মূলত বাচ্চা সেল করি হলে একদিন বয়স থেকে শুরু করে আপনার পর্যায়ক্রমে 20 দিন বয়স পর্যন্ত। আমাদের যেগুলো একদিন বয়সে বাচ্চাদের সব খামারিরা আপনার অনলাইন থেকে অর্ডার করে, তারা আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস বুকিং আগে করতে হয় 3 থেকে 4 দিন আগে।
আচ্ছা
বুকিং করলে আমাদের যখন ডেলিভারি ডেট থাকে, মনে করেন যে আজকে আমাদের বুকিং করলো, 3 দিন বাদে ডেলিভারি ডেট দেবো। ডেলিভারি ডেটের দিন যদি ওনারা আমাদের হ্যাচারি লোকেশনে এসে নেন, তাহলে ওনারা বাচ্চা দেখে শুনে নিয়ে টাকা আমাদের দিয়ে যাবে। আর যদি বলেন যে না ভাই আমাদের লোকেশনে পাঠিয়ে দেন, তাহলে ওনারা আমাদের টাকা ব্যাংকে হোক বিকাশ হোক পাঠিয়ে দিলে আমরা এটা পরিবহনের মাধ্যমে ওনাদের পাঠিয়ে দিব। আর মারা যাওয়ার যে বিষয়টা, আমরা নর্মালি বাচ্চা মারা যায় না যদি কোনো দুর্ঘটনা না হয়। যদিও মারা যায়, যতটুকু মারা যায় এটা পুরো রেসপন্স আমাদের। আপনার 1000 বাচ্চার ভিতরে 500 পিস মারা গেলে ওটা পুরো রেসপন্স আমাদের, ওটা আমরা এগিন বাচ্চা তাদের দিয়ে দেবো পুরো বাচ্চাটাই।
আচ্ছা। তো সেক্ষেত্রে তো কাস্টমারের কোনো রিস্ক নাই, সব রিস্ক আপনারাই রাখছেন।
না, কাস্টমার কোনো রিস্ক নাই, আমাদের।
আচ্ছা, তো আপনারা যারা বিশেষ করে এই ডিমের জন্য ডিমের রানী খাকি ক্যাম্পবেল হাঁস পালন করতে চান, আপনারা চাইলে ভাইদের যে নাম্বার রয়েছে, নাম্বার স্ক্রিনে রয়েছে, আপনারা যোগাযোগ করে এই হাঁস পালন বিষয় সম্পর্কে যে কোনো পরামর্শ নিতে পারবে।
হ্যাঁ, A to Z আপনার যে কোনো পরামর্শ
যে কোনো পরামর্শের জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি বাচ্চা সংগ্রহ করতে চান, সরাসরি ওনাদের ঠিকানা এসে, ঠিকানা কিন্তু দেওয়া রয়েছে, ঠিকানা এসে এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অথবা যদি চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরবরাহ করতে, ওনাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।